নমস্কার, আমি তনুশ্রী। আমার tanusree recipes চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের এমন একটা মাছ রান্না করে দেখাবো, সে মাছটা কিন্তু কাঁটা প্রচুর, কিন্তু খেতে স্বাদে খুবই ভালো লাগে। আর যে মাছগুলোয় কাঁটা বেশি থাকে স্বাদ কিন্তু খেতে ভালো লাগে, সেটা কিন্তু সবাই জানে। তাই এই মাছটাকে একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা হলো ফোলোই মাছ। আমি আজকে তোমাদের ফোলোই মাছের ঝাল বানিয়ে দেখাবো। আর আমার এইটুকু অনুরোধ থাকলো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখো, তাহলে দেখতে পারবে আমি কেমন করে এই ঝালটা বানাই। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, আমার নতুন নতুন রান্নাগুলো সবার আগে তোমরা কিন্তু দেখতে পাবে।
ফোলোই মাছের ঝাল বানানোর জন্য আমি যা যা নিয়েছি সেগুলো আমি আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফোলোই মাছ আমি দু পিস নিয়েছি, দু পিস নিয়ে এটাকে বড় বড় করে ছ পিস করে রেখেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ধনে জিরে, আদা আর রসুন, এটাকে আমি পেস্ট করে নেব। সাদা তেল নিয়েছি, পোস্ত অল্প নিয়েছি, সর্ষে নিয়েছি, নিয়ে এটা পেস্ট করে রেখেছি। গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, চিনি গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দিয়েই কিন্তু আমি আজকে ফোলোই মাছের ঝালটা বানাবো। দেখতে থাকো আমি কেমন করে বানাই।
চলো এবার রান্নাটা শুরু করি। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিলে মাছটা কিন্তু আঁশটে গন্ধও চলে যায়, হলুদের গন্ধটায়। এবার আমি এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। দেখো এবার তিন পিস মাছ আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি, একটু ভালো করে ভেজে নিতে হবে। এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ তোমরা ফলো করে দিও, আর যারা youtube চ্যানেল থেকে দেখছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। এবার মাছগুলো তুলে নিলাম, আবারও তিন পিস মাছ দিয়ে দিলাম। দেখো একদম লাল করে মুচমুচে করে ভেজে নিলাম। এই কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে এই তেলটা আমি নামাবো না, ওর মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল করে ভেজে নেব। দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি, একটু নরম হয়ে গেছে, এরকম লাল করে কিন্তু ভেজে নিতে হবে।
দেখো এবার আমি দিয়ে দিচ্ছি এতে লবণ। লবণটা দিলে আরও পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে। দেখো এইভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিক্সি ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এবার এই মশলাটা কষানো যত ভালো হবে তত কিন্তু ভালো টেস্ট আসবে। দেখো এই রান্নাটা ভাতের সাথে খেতে দারুণ লাগে। তোমরা একবার বানিয়ে দেখো, আমার মতো করে বানিও, দেখবে অনেকটাই ভালো লাগবে। এবার দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো একদম কিন্তু তেল ছাড়া অবস্থায় চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে গেছে। এবার আমি এই পোস্ত আর সরষে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এটাই কিন্তু আমি খুব বেশি জল দেব না, যেহেতু এটা ঝাল একটু গায়ে গায়ে করব, সেই জন্য খুব বেশি জল দেব না। এবার আমি এই কারিটাকে ফুটতে দিলাম। তারপরে সব মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। দেখো আমার মাছগুলো দিয়ে আমি আবারও পাঁচ মিনিট এটা ফুটিয়ে নেব। তার মধ্যে মাছগুলোও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা দিলে স্বাদটা অনেকটা ভালো আসে। তোমরা চাইলে দেবে, না চাইলে স্কিপ করতে পারো। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গায়ে গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। খেতেও কিন্তু এইরকম ভালো লাগবে, যেমন কালার তেমন কিন্তু খেতেও টেস্টি। দেখো এবার আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। এটা একটু গায়ে গায়ে করলে খেতে ভালো লাগে, তাই আমি এটা গায়ে গায়ে করলাম। দেখো আমি একটা পাত্রের মধ্যে।